আমার হাতের এই জিনিসটা দেখে আপনার এখন পর্যন্ত কি মনে হয়? নর্মাল একটা ল্যাপটপ, বাট এটা কোনো নর্মাল জিনিস না। একটু জাস্ট দেখুন, আমি চাইলে এর কিবোর্ডটাকে এইভাবে ডিটাচ করে ফেলতে পারি, আলাদা করা যায়, দেন ম্যাজিক। যেমনটা আপনারা দেখছেন এখানে দুই দুটো ডিসপ্লে, দুইটা ওলেড প্যানেল রয়েছে, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট, ইভেন এটা টাচ, আপনি টাচ করলেই এগুলো কিন্তু কাজ করবে। কোন জিনিস এটা? Asus Zenbook Duo 2024। অ্যাসুসকে অনেক অনেক thanks বাংলাদেশে এই ধরনের নিউ ইনোভেশন বা নতুন টেকনোলজিগুলো শেয়ার করার জন্য এবং অফিসিয়ালি বাংলাদেশে এটা লঞ্চ করার জন্য। এখন বাংলাদেশ থেকে আপনি আনঅফিসিয়ালভাবে আর এই ধরনের নিউ টেকনোলজি জিনিসপত্র কিনবেন না, অফিসিয়ালি পারচেস করতে পারবেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা বাংলাদেশ থেকে তো ক্লেম করাই যায়, আবার আপনি চাইলে ইন্টারন্যাশনালি ক্লেম করতে পারেন। লাইক এই ডিভাইস আপনি বাংলাদেশ থেকে কিনলেন, এবারে বাইরের দেশে চলে গেলেন এবং সেখানে গিয়ে আপনার ডিভাইসে যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি আফটার সেল সার্ভিস বাইরে বসেই বা ইন্টারন্যাশনালি নিতে পারছেন। প্লাস দেখলাম এইটা তাদের যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, এইটাতে তারা প্রিমিয়াম সার্ভিস দিচ্ছে। ওরা যেমনটা বলছে 2 বছরের তো ওয়ারেন্টি থাকবেই, নর্মাল যেটা থাকে, বাট 1 বছরের ওরা ফিজিক্যাল ড্যামেজের ক্ষেত্রেও একটা ওয়ারেন্টি প্রোভাইড করছে। সেই ক্ষেত্রে ফিজিক্যাল ড্যামেজ তো আসলে কেউ কোনো ওয়ারেন্টি দেয় না, বাট ওরা যেটা বললো 20% জাস্ট আপনাকে দিতে হবে যদি কোনো পার্টসের ক্ষতি করে থাকেন, আর বাকি 80% অ্যাসুসই দিয়ে দেবে। এই ব্যাপারটা খুব ভালো লাগছে আর কি। এনিওয়ে, এই হচ্ছে ল্যাপটপ, যেটা বলছিলাম খুবই স্পেশাল একটা জিনিস এবং ভিডিওর শুরুতে সেটা বুঝতে পারছেন। এমনিতে এই ল্যাপটপটা অনেক বড় না কিন্তু, মানে রেগুলার স্ক্রিন হিসেবে আপনি যখন এটাকে খুলবেন এটা কিন্তু খুব বড় লাগছে না, তখন অ্যাজ ইউজুয়াল ল্যাপটপের মতোই লাগছে এবং এটার সাইজ তখন কিন্তু 14 ইঞ্চ। তবে যে বিষয়টা আপনার চোখে অবশ্যই লাগবে তা হলো এর ডিসপ্লে। ডিসপ্লের বেজেল এরিয়া খুবই ন্যারো এবং OLED panel 120 hertz high refresh rate, so বুঝতেই পারছেন এই ডিসপ্লে অবশ্যই ভালো লাগার মতো থাকবে। আচ্ছা, ওই বিষয়গুলো নিয়ে আমরা একটু পরে বলি, আমরা জাস্ট একটু ডিজাইন টিজাইন দেখি আগে। এটার বডিটা মেটাল এবং প্লাস্টিক দিয়ে তৈরি। এইখানে আমরা দেখছি ওদের ব্র্যান্ডিং রয়েছে Asus ZenBook, আর এখানে সুন্দর একটা প্যাটার্ন আছে আর কি, বা একটা ডিজাইন আছে ডায়মন্ড কাট টাইপের, যেটা ভালো লাগছে আমার কাছে আর কি। ল্যাপটপটা যেহেতু বেশ স্লিম, লিমিটেড পোর্টস রয়েছে। এখানে আমরা থান্ডারবোল্ট দেখছি দুই দুইটা 4.0, একটা USB এ রয়েছে, আর অন্য পাশে আমরা দেখছি 3.5 mm হেডফোন জ্যাক অডিও আউটপুটের জন্য, HDMI port থাকছে একটা। মোটামুটি এই জিনিসই আছে ভাই, এর বাইরে আর তেমন কিছু নেই যেগুলো আমাদের আসলে প্রয়োজন হয়। বাট যেটা হয়েছে এই ল্যাপটপটাকে একটু এক্সট্রা স্লিম করতে হয়েছে নিচের পার্টটা, যেহেতু ডিসপ্লে দুইটা, তার উপর আবার কিবোর্ড, that's why ওরা চাইলেও হয়তো দিতে পারতো না আর কি, বা সেটা ম্যানেজ করে পারে নাই। এবারে আসি আসল জায়গায়, যেটা মূলত এর মেইন আকর্ষণ। এখানে ডুয়াল স্ক্রিন রয়েছে আপনারা জানেন, এবং দুইটা ডিসপ্লের সাইজই হচ্ছে গিয়ে 14 ইঞ্চ, এবং এগুলো OLED panel, 120 hertz high refresh rate রয়েছে দুটোতে। এবং যখন কিনা আপনি ডুয়াল ডিসপ্লে ব্যবহার করবেন তখন কিন্তু এর সাইজটা এক লাফে গিয়ে দাঁড়ায় 19.8 ইঞ্চ, এবং বিভিন্ন পারপাসে এটাকে ব্যবহার করা যেতে পারে। বেশ কয়েকটা মোডে আপনি ব্যবহার করতে পারবেন, লাইক ডেস্কটপ মোড, হ্যাঁ ডেস্কটপ মোডে এটাকে ব্যবহার করা যাচ্ছে, আবার ল্যাপটপ মোডে তো আমি ব্যবহার করতেই পারছি, প্লাস শেয়ারিং মোডেও আমি রেখে চাইলে ব্যবহার করতে পারি। পাশাপাশি আরেকটা ব্যাপার হয়তো নোটিস করছেন, আমি যখন এটাকে ঘোরাচ্ছি যে কোনো দিকে, ও কিন্তু ঠিক সেইভাবেই নিজেকে সেট করে নিচ্ছে, যেমনটা আমরা স্মার্টফোন বা ট্যাবলেটের ক্ষেত্রে দেখে থাকি, এটা কাইন্ড অফ সেরকমভাবেই কাজ করছে আর কি। এবারে দেখুন, আপনি চাইলে কিন্তু এটাকে এইভাবে রেখেও ব্যবহার করতে পারছেন যদি প্রয়োজন হয় এভাবে আপনার, যেহেতু এর সাথে স্টাইলাস রয়েছে Asus 2.0, তো ওটা চাইলে আপনি ব্যবহার করতে পারেন, আঁকাআঁকির কাজেও অনেক সময় ব্যবহার হতে পারে। আবার আপনি চাচ্ছেন যে এটাকে এইভাবে রাখবেন, ঠিক তার জন্য এখানে সুন্দর একটা স্ট্যান্ডের মতো ব্যবস্থা করে দিয়েছে যা মেটালের, এবং এইটা কিন্তু বেশ শক্তপোক্ত। আমি ভাবছিলাম, মানে প্রথমে দেখাতে ভাবছিলাম এই জিনিসটা খুব একটা শক্তপোক্ত হবে না, তো ওর যে এখানে হিঞ্জের যে সিস্টেমটা ওটাও বেশ ভালো লাগছে, পাশাপাশি জিনিসটা বেশ শক্তপোক্ত। তো আপনি চাইলে এইভাবে কিন্তু রাখতে পারছেন। এবং তখন আপনি এই কিবোর্ড দিয়ে কিভাবে কাজ করবেন, যেহেতু কিবোর্ডটা আমরা ডিটাচ করে ফেলেছি, এইখানে আমরা হয়তো বেশ কয়েকটা লেগ দেখছিলাম যেটা ওখানে লেগে থাকে, বাট এই কিবোর্ডটা এটা আবার ওয়্যারলেসলি কাজ করে ব্লুটুথের মাধ্যমে। এইখানে আপনি একটা সুইচ দেখবেন, স্লাইডার মূলত, তো এটাকে জাস্ট অন করে নিলে, টার্ন অন করে নিলে তখন কিন্তু এটা এখান থেকে কাজ করছে, যে লাইক এই মুহূর্তে আমি কিন্তু এটাকে চাইলে ব্যবহার করতে পারছি। আবার এই অবস্থাতেও আমরা কিবোর্ডে লাইট জ্বলতে দেখছি, ব্যাকলাইট যে লাইট সেটা কিন্তু এই অবস্থাতে চলবে, যেহেতু এর মাঝে বিল্ট ইন ব্যাটারি রয়েছে। প্লাস আপনি চাইলে এটা ডিটাচ করা অবস্থায় চার্জ করতে পারবেন, এই যে এখানে টাইপ সি পোর্ট রয়েছে। তার মানে কি ট্র্যাকপ্যাডটা ছোট? মোটেই কিন্তু তেমনটাও না, ট্র্যাকপ্যাডটাও বেশ বড়সড় বা রেগুলার সাইজেরই। ইভেন কি ডিস্টেন্সও আমার কাছে ভালোই লাগছে, যদিও আমাদের একটা জাস্ট ফার্স্ট ইমপ্রেশন আনবক্সিংই, তো তারপরেও আমরা যতটুকু ব্যবহার করেছি অল্প সময়ে, একটা দিন আছে, সেই হিসেবে আমাদের কাছে কিন্তু খুব নতুন লাগছে জিনিসটা, একদমই ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাচ্ছি এর থেকে। আর সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছিল তা হলো গিয়ে এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন প্লাস ডিসপ্লের ভিজিবিলিটি এবং ডিসপ্লের রেজুলেশন। যেহেতু এর রেজুলেশনটা ভালো, আমরা 3K resolution দেখছি, মানে 1880 বাই 1800 পিক্সেলস রয়েছে এখানে, তো ডিসপ্লে দেখেও আপনাদের ভালো লাগবে আশা করছি। আর এই ডিসপ্লেটা টাচ, আপনি টাচ করেও এখানে কাজবাজ করতে পারবেন আপনার মতো করে। আমার কাছে মনে হয় এটা আসুসের পাওয়ারফুল মাল্টিটাস্কিং রেভলিউশন, এবং যারা মাল্টিটাস্কিং করেন বিশেষ করে তাদের জন্য কিন্তু এই ডুয়াল স্ক্রিনের ব্যাপারটা খুব কাজে লাগবে আর কি। যাই হোক, এই ল্যাপটপে আর কি কি আছে একটু জেনে নেওয়া যাক। সিপিইউ হিসেবে রয়েছে ইন্টেল কোর আলট্রা 9, যার বেস ফ্রিকোয়েন্সি হলো 2.3 গিগাহার্টজের এবং ম্যাক্স হলো 5.1 গিগাহার্টজ। এটা 16 কোর 22 থ্রেডের একটি প্রসেসর, যার জিপিইউ হিসেবে রয়েছে ইন্টেল আর্ক আর NPU Intel AI boost. Plus আমরা দেখলাম এর যে ক্যামেরা ওয়েবক্যাম, সেখানেও এআই এর বেশ কিছু ফিচার রয়েছে। NPU delivered low latency, improve data security, high quality AI experience. তো আমরা এটা অবশ্যই ব্যবহার করবো এবং সেক্ষেত্রে জানতে পারবো এআই এর ক্ষেত্রে আসলে এটা কেমন এক্সপিরিয়েন্স দেয়। বাট ক্যামেরা যেটা দেখলাম ইনিশিয়ালি, ক্যামেরার ব্যাপারটা ভালো লাগছে। লাইক এইটার ক্যামেরাটা মানে যে ওয়েব ক্যামটা, এটা আবার আপনাকে ট্র্যাক করতে পারবে। ধরুন আপনি এটাকে রেখে এদিক সেদিক মুভ করছেন, ও আপনাকে ট্র্যাক করে ঠিকঠাক ফ্রেমেই দেখাতে পারবে। যে কাজটা করে এর যে ক্যামেরা সেটা হচ্ছে বেশ ওয়াইড অ্যাঙ্গেলে শুট নেয়, দেন ওটাকে ক্রপ করে সুন্দর একটা ফ্রেমে প্রেজেন্ট করে, এটাই করে আর কি। আবার দেখলাম আপনি ধরুন ভিডিও কলিংয়ে আছেন, বাট আপনি স্ক্রিনের দিকে তাকিয়ে আছেন, বাট ক্যামেরা দেখাবে যে আপনি ক্যামেরার দিকেই তাকিয়ে আছেন। তো অপর প্রান্তে থেকে যারা দেখবে তারা কিন্তু মানে ভিউটা তাদের মনে হবে যে হ্যাঁ আমার দিকে তাকিয়ে আছে, আমার সাথেই কথা বলছে, এই ধরনের। সো ব্যাপারগুলো ভালো লাগছে। যাই হোক, এটা মানে আরো ব্যবহার করলে এখন পর্যন্ত জাস্ট একদিন হলো মাত্র হাতে আসছে, জাস্ট আনবক্সিং এর সুযোগ পেয়েছি, এটা ব্যবহার করি, দেন আপনাদেরকে সবকিছু জানানো যাবে কেমন কি ফিচার রয়েছে, কোন কোন পারপাস ব্যবহার করা যাচ্ছে, কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা, এটাতে কিন্তু আপনার র্যাম পেয়ে যাচ্ছেন 32 জিবি, যা LPDDR5X এর, আর রম থাকছে 1 TB NVMe PCIe 4.0। তো মোটামুটি যা আছে শুনে বুঝতে পারছেন এটা গেমারদেরকে টার্গেট করে অবশ্যই আসেনি এবং এটা সে ধরনের জিনিসও না, এটা আসলে অন্য পারপাস ব্যবহার করার মতো। এবং আমি যেটা বলছিলাম এ পাওয়ারফুল মাল্টিটাস্কিং রেভলিউশন, এবং সে সমস্ত কাজের জন্য এটা ঠিকঠাক আছে বলতে পারেন। এবং টু বি অনেস্ট, অ্যাসুসও তাদেরকে টার্গেট করেছে, মানে ধরুন কোনো কোম্পানির বস একদম সিইও লেভেলের, তাদের হাতে থাকলে জিনিসটা আরো সুন্দর মানাবে, তাদের কাজে লাগবে, প্রেজেন্টেশনের জন্য ঠিকঠাক আছে, এই আর কি। তবে এই স্লিম ল্যাপটপে ব্যাটারি কিন্তু খারাপ না, বেশ বড় সড়োই 75 ওয়াট আওয়ারের ব্যাটারি রয়েছে এখানে। আর এর যে চার্জারটা ওটা মনে হয় কত দেখলাম 66 ওয়াট বা কিছু, আমি লিখে দিচ্ছি ওইটা। তো ওইটা দিয়ে দেখলাম যে মোটামুটি এটা 30 মিনিটে 50%-এর মতো চার্জ হয়ে যায় আর কি। চাইলে আমার মনে হয় আরেকটু বড় সড়ো চার্জার দেওয়া যেত এখানে। তবে ভাই চার্জারের সাথে থাকা কেবল কোয়ালিটি আমার দুর্দান্ত লাগছে, কেবলটা সেই। ডুয়াল স্পিকার আছে, যেহেতু খুব স্লিম সো স্পিকার অনেক বেশি বড় না, আহামরি সাউন্ডের থেকে আশা করতে পারেন না, ডিসেন্ট টাইপের একটা সাউন্ড দেয় এটা। এই ল্যাপটপের ওজন মানে কিবোর্ড সহ সবকিছু মিলে ওয়েট হলো 1.35 কিলোগ্রাম। তো এই ছিল মোটামুটি এটার একটা ফার্স্ট ইমপ্রেশন, কি কি আছে, কোথায় কি দেখতে পাচ্ছি আর কি। বাই the way আপনাদের এই জিনিসটা দেখানো হয়নি, এই ল্যাপটপের পাওয়ার বাটনটা কিন্তু এই যে সামনে এইখানে আর কি, হ্যাঁ। তবে এইটাতে ওরা কোনোভাবে বায়োমেট্রিক ইমপ্লিমেন্ট করতে পারে নাই, এরকম কিছু করতে পারলে মনে হয় আরও বেশি জোস হইতো। ভিডিও শেষ করার আগে আরেকটা বিষয় জানিয়ে রাখি, অনেকেরই হয়তো প্রশ্ন থাকতে পারে ভাই এখানে যে কিবোর্ডটা লেগে থাকে এটা কিভাবে লেগে থাকে, কোনো ক্লিপ সিস্টেম নাকি অন্য কোনো কিছু। এটা ম্যাগনেটিক এবং নিচে ম্যাগনেট আছে অবশ্যই, সে কারণেই লেগে থাকে, যা যথেষ্ট স্ট্রং এবং খুব শক্তপোক্ত হয়ে লেগে থাকে। লাইক আমি যদি এই যে ঝাঁকাঝাঁকিও করি এটা খুলে পড়বে না, সে ধরনের কোনো চান্সই নেই। আর আপনি তুলতে গেলেও বুঝতে পারবেন যে এটা বেশ পাওয়ারফুলভাবে অ্যাটাচড হয়ে থাকে আর কি। পাশাপাশি আপনারা যারা এভাবে খুলে ব্যবহার করবেন, হয়তো এইটার বিল্ড কোয়ালিটি নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে যে জিনিসটা কেমন শক্তপোক্ত, এতটা পাতলা যেহেতু, না এটাও বেশ শক্তপোক্ত, ধরলে বোঝা যায় খারাপ না, তবে একটু যত্নশীল হয়তো ব্যবহার করতে হবে অবশ্যই, যেহেতু খুবই থিন একটা জিনিস। ওভারঅল আমার কাছে ডিজাইন, নিউ টেকনোলজি সব কিছুই ভালো লেগেছে। প্রিভিয়াস জেনারেশন থেকে ওরা বেশ কিছু জায়গায় ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে। আমার সেই ল্যাপটপগুলো এক্সপিরিয়েন্স করার সুযোগ হয়নি, বাট যতটুকু ভিডিও বা দেখে আর কি যতটুকু মনে হয়েছে তাতে আগের থেকে এটার চিন বেজল অনেকটাই ন্যারো করা হয়েছে। That's why display থেকে আরও বেশি ইমার্সিভ একটা ভিউ আপনি এখন পাচ্ছেন। এই ল্যাপটপ কাদেরকে টার্গেট করে এসছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, এবং দামটা দেখেও বুঝতে পারছেন এই ল্যাপটপ আসলেই তাদেরকে টার্গেট করে এসছে। এটা স্টুডেন্ট বা ওই যে গেমিং করতে চাচ্ছেন এবং রেগুলার ব্যবহারের জন্য আসলে ওই ধরনের জিনিস না। আপনি চাইলে অবশ্যই ব্যবহার করতেই পারেন, যদি আপনি ওই টাকা পয়সা খরচ করে নিয়ে ব্যবহার করতে চান ডেফিনেটলি করতে পারেন, সমস্যা নেই। বাট এটার ইউজ কেসটা আসলে আমি যেটা বলছিলাম মাল্টিটাস্কিং এর জন্যই মূলত। ইভেন যারা কিনা এই যে প্রেজেন্টেশন বা এই ধরনের কাজবাজে খুব বেশি ব্যবহার হয়, অফিসিয়াল বিজনেস পার্সন, হ্যাঁ সে সমস্ত জায়গার জন্য একদম ঠিকঠাক আছে। তারপরও দেখা যাক, এটাতে আমরা হেভি প্রেশার দেওয়ারও ট্রাই করব, দেখি এটার অবস্থা কি দাঁড়ায়, সেগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের ফুল ভিডিওতে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো এই জিনিসটা, নতুন জিনিস, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।